Audio Jungle. Audio Jungle.
আমি হুমায়ূন কবীর, আমি একাই একশো এবং মুর্শিদাবাদের আম জনতা আমার সঙ্গে আছে। আমি কারিগর, এমএলএ এমপি তৈরি করার কারিগর, আমি সেখানে নেতৃত্ব দিই। এখানে কে কি পাত্তা দিল আর কে পাত্তা দিল না তাতে হুমায়ূন কবীরের কিচ্ছু যায় আসে না। তৃণমূল কংগ্রেসের বিধায়ক আছি, তৃণমূল কংগ্রেস যদি আমাকে দু হাজার ছাব্বিশের নির্বাচনে কোথাও লড়ার সুযোগ দেয় তাহলে নিশ্চয়ই নেত্রীর সেই সম্মানে, নেত্রীর সেই অনারে আমি ভোটে লড়ব। যদি সেটা না দেয়, যদি কিন্তু জবাব যখন এটা হবে না, দেবে না, তখন আমি এইটুকু বলতে পারি কার হয়ে লড়বো, কার সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে লড়বো, না আমি নিজেই দল খুলে লড়বো, সেটা দু হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই আপনাদেরকে ঢাক ঢোল পিটিয়ে জানিয়ে দেবো। বুঝতে পেরেছেন? চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মোসা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।